বাস্তুর মধ্যে প্রভূত দোষ থাকতে পারে, অনেক রকম প্রবলেম থাকতে পারে, প্রচুর বড় বড় মেজর প্রবলেম থাকতে পারে। যখন সমস্ত প্রবলেম ডায়াগনোসিস হয়ে গেছে, তারপর প্রবলেমটা সলভ করার মতন ক্ষমতা বা অর্থ এই মুহূর্তে আমাদের কাছে নেই, তখন আমরা কি করব? বাড়ি ছেড়ে দেব? ছেড়ে অন্য কোথাও শিফট করে যাব? না। এই সমস্ত কিছুর জন্য একটা উপায় শেষ অবধি থেকে যায়। হ্যাঁ, একটু কঠিন, কিন্তু যদি চেষ্টা করি অবশ্যই সেটা করতে পারবো আমরা, আমরা সক্ষম সেটা করতে। শাস্ত্র বলছে বাস্তুর যত বড়ই, বাস্তু হোক বা জ্যোতিষ, যত বড়ই প্রবলেম থাক, একমাত্র সলিউশন আসে শেষকালে, সেটা হলো যোগ। যোগ, Asan, Pranayam যদি আমরা ঠিকভাবে করতে পারি, ঠিকঠাক এটার অভ্যাসকে রাখতে পারি, তাহলে একটা সময় আসে আমাদের মধ্যে এমন কিছু সিদ্ধি, এমন কিছু ক্ষমতা অটোমেটিক ডেভেলপ হয়, যার দ্বারা বাস্তু পরিবর্তন হতে নিজে থেকেই বাধ্য হয়। কোনো পরিস্থিতি তখন আমাদেরকে কাবু করতে পারে না। তবে এটা ধৈর্যের পরীক্ষা আমাদের একটু দিতেই হয় এই সিদ্ধি লাভ করতে গেলে।